কেমন আছেন আমার প্রিয় বাইক প্রেমী ভাই বন্ধুরা? সবাইকে Vroom Vroom বাংলার আরও একটি নতুন ভিডিওতে আবারও welcome করি। তো বন্ধুরা, আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছে the all new twenty twenty five Honda Shine hundred D X বাইকটি। আগের পুরনো শাইন হান্ড্রেডের তুলনায় এই নতুন বাইকে বেশ কিছু পরিবর্তন ও নতুন আপডেট করা হয়েছে, যা ডেফিনেটলি আপনাকে ইমপ্রেস করবে। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মাইলেজওয়ালা বাইক খুঁজছেন, বিশেষ করে তারা এই ভিডিওটিকে একদমই মিস করবেন না। তো আসুন আমরা জেনে নিই এই নতুন শাইন হান্ড্রেড ডিএক্সে হন্ডা কোম্পানি আগের পুরনো শাইন হান্ড্রেডের তুলনায় ঠিক কি কি নতুন ফিচার্স প্রোভাইড করেছে, কি কি নতুন আপডেট করেছে, কি কি কালার অফার করেছে, সাথে এর আপডেটেড এক্সশোরুম প্রাইস ও অনরোড প্রাইস কত রাখা হয়েছে, মাইলেজ কেমন পাওয়া যাবে এবং এর ইঞ্জিন স্পেসিফিকেশনই বা কি থাকছে। তো এক এক করে এইসব সমস্ত কিছু সম্পর্কেই স্টেপ বাই স্টেপ কথা বলবো ও ডিটেলস আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। শুরুতেই কালার অপশনের কথা যদি বলি, তো টোটাল চারটি কালারের সাথে বাইকটিকে পাওয়া যাবে। আপনাদের সামনে এখন রয়েছে ইম্পেরিয়াল রেড মেটালিক কালারের মডেলটি। এছাড়া বাকি তিনটি কালার হলো pearl igneous black, athletic blue metallic এবং জেনি গ্রে মেটালিক। আপনাদের কোন কালারটিকে সবচেয়ে ভালো লাগলো নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম আপডেটের কথা যদি বলি, তো এই শাইন হান্ড্রেড ডিএক্স এর যে হেডলাইট ভাইজারটি আপনারা দেখতে পাচ্ছেন তা কমপ্লিটলি পাল্টে গেছে, যা কিনা সাইজ ওয়াইজ বেশ ওয়াইড এবং একে আরও একটু প্রিমিয়াম দেখানোর জন্য কোম্পানি এখানে শাইন ওয়ান টোয়েন্টি ফাইভের মতো ক্রোম ইনসার্টের ব্যবহার করেছে। আগের পুরনো শাইনের যে হেডলাইটটি ছিল তা একদমই সাধারণ টাইপের ছিল, এখন এর হেডলাইট আগের থেকে অনেক প্রিমিয়াম লাগছে এবং সাইজ ওয়াইজও বড়। ইন্ডিকেটর সেই আগের পুরনো মডেলের মতোই দেওয়া হয়েছে, যা কিনা হ্যালোজিনের সাথে থাকবে। পঁয়ত্রিশ ওয়াট হ্যালোজিন বাল্বের সাথে এখানে রিফ্লেক্টর বেসড হ্যালোজিন হেডল্যাম্পের ইউজ করা হয়েছে। ফ্রন্টে এখানে টেলিস্কোপিক হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। সেকেন্ড আপডেটটি হলো এখানে এর যে ফ্রন্ট বাম্পারটি আছে তা এখানে বডি কালারের সাথে দেওয়া হয়েছে, কিন্তু পুরনো মডেলের যে মাডগার্ডটি আছে তা এখানে কোনো কালার কোটিং ছাড়াই দেওয়া হতো। পুরনো মডেলে আগে এখানে যে টায়ার দেওয়া হতো তা এখানে টিউব টাইপ টায়ার দেওয়া হতো, কিন্তু তৃতীয় আপডেট হিসেবে যদি বলি তো এখানে সেভেন্টি বাই হান্ড্রেড সেকশনের সতেরো ইঞ্চির টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। তো এখন টায়ার পাংচার হলেও আর বেশি সমস্যা নেই। দুই সাইডে রিফ্লেক্টর দেওয়া হয়েছে এবং একশো তিরিশ এমএম এর এখানে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে কম্বি ব্রেকিং সেটআপের সাথে। চতুর্থ আপডেটটি হলো এই বাইকের যে মিটার আছে তা এখানে সেন্সার বেসড দেওয়া হয়েছে। এর এখানে যে মিটারের সেটআপ আছে তা এখানে দেওয়া হতো, যাকে এখন রিমুভ করে দেওয়া হয়েছে। পঞ্চম আপডেটটি হলো এর কালার ও কসমেটিক চেঞ্জেসকে নিয়ে, যেমনটা এখানে একদমই নতুন ডিজাইনের গ্রাফিক্স দেওয়া হয়েছে। পেট্রোল ট্যাঙ্কের পাশে এখানে গ্রে কালারের সাথে হন্ডার স্টিকারিং করা হয়েছে। উপরে এবং সাইডের দিকে এখানে ডার্ক গ্রে এবং লাইট গ্রে কালারের সাথে বেশ সুন্দর গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। ই টোয়েন্টি ফুয়েলকে বাইকটি ফুললি সাপোর্ট করে।
এখানে সাইড প্যানেলের উপরে Shine 100 DX এর ব্যাজিং দেওয়া হয়েছে থ্রি টোন কালার গ্রাফিক্সের সাথে। এই প্যানেলটি গ্লসি ব্ল্যাক কালারের সাথে থাকবে এবং সিট কাউলও এখানে থাকছে গ্লসি ব্ল্যাক কালারের সাথে উইথ গ্রে ও রেড কালারের গ্রাফিক্স এখানে দেওয়া হয়েছে। মেটাল বডির সাথে দশ লিটারের বেশ বড় পেট্রোল ট্যাঙ্ক এখানে দেওয়া হয়েছে, যা কিনা দেখতে বেশ চওড়া এবং সাইড থেকেও চওড়া লাগছে, উপর থেকেও চওড়া লাগছে। কিন্তু আপনি যদি আগের পুরনো শাইন হান্ড্রেডের পেট্রোল ট্যাঙ্কটিকে দেখেন তো এটি অনেকটাই বেশি পাতলা ছিল এবং লম্বাটে ধরনের ছিল, ফলে লুকস ওয়াইজ অতটাও ভালো লাগতো না। তবে এই নতুন মডেলের পেট্রোল ট্যাঙ্কের জন্য একে এখন লুকস ওয়াইজ অনেক বেশি স্পোর্টি লাগছে। ষষ্ঠ আপডেট হিসাবে এই বাইকের পেট্রোল ট্যাঙ্কের যে ঢাকনাটা আপনারা দেখছেন তা বেশ প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়েছে। কিন্তু যদি আপনাদেরকে এই পুরনো মডেলের ফুয়েল ক্যাপটিকে দেখায় তো এটি সেই দশ পনেরো বছর আগের হিরো হোন্ডা বাইকের মতো ঢাকনা দেওয়া হতো, যা কিনা আজকের ডেটে টোটালি ব্যাকডেটেড হয়ে গেছে। সেই দিক থেকে এখন এই বাইকটি অনেকটাই অ্যাডভান্স হয়ে গেছে। বর্ষাকালে যখনই এখানে সাইডে জল জমবে তখন সেটি সোজাসুজি পেট্রোল ট্যাঙ্কের ভিতরে যাবে না। এখানে ছোট একটি হোল দেওয়া হয়েছে, এই হোলের মাধ্যমেই বৃষ্টির জল সোজা নিচে মাটিতে পড়বে। সপ্তম সবচেয়ে বড় আপডেটের কথা যদি বলি তো এই নতুন Shine 100 DX আপনারা ফুললি ডিজিটাল এলসিডি মিটার পেয়ে যাবেন, পুরনো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের মতো। এখানে ইকো ইন্ডিকেটার দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে ফুয়েল গেজ মিটার, মাঝখানে স্পিডোমিটার, ডিজিটালে ক্লক দেওয়া হয়েছে, সো টাইমও এখন চেক আউট করতে পারবেন। এরই সাথে এখানে সেট ও মোডের বাটন দেওয়া হয়েছে, ট্রিপ এ দেখাচ্ছে, ট্রিপ বি রয়েছে এবং এখানে রিয়েল টাইম মাইলেজ ইন্ডিকেটার আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে আপনারা রেঞ্জও দেখতে পেয়ে যাবেন, অর্থাৎ বাইকটি আর কত কিলোমিটার চলবে ট্যাঙ্কে যতটা পেট্রোল আছে সেই হিসাবে। উপরে eco indicator, check engine light, gear neutral indicator, এখানে হাই বিম লাইট, সাইড স্ট্যান্ডের ওয়ার্নিং ও টার্ন ইন্ডিকেটারের ওয়ার্নিং লাইট। এখন পুরনো মডেলের মিটার কনসোলকে যদি আপনাদেরকে দেখায় তো এখানে সেই আলিফ লাইলা আমলের পুরনো অ্যানালগের সাথে মিটার কনসোল দেওয়া হতো, কোনো রকম ডিজিটাল পার্ট পুরনো মডেলে দেওয়া হতো না। বাইকের হ্যান্ডেল বারও এখানে পুরো কমপ্লিটলি পাল্টে গেছে, যা কিনা কিছুটা ওয়াইড বা কিছুটা চওড়া এবং পুরোটাই ক্রোমের, কিন্তু ওল্ড মডেলে ব্ল্যাক কালারের দেওয়া হতো। সাইডের যে ড্যাশবোর্ড আছে এটাও কমপ্লিটলি পাল্টে ফেলা হয়েছে। এখানে বাইকের ক্লাচ লিভার আগের মতোই থাকছে, এখানে পাসিং এর বাটন নেই, পাসিং বাটন দেওয়া হলে খুব ভালো হতো। এখানে আপার ডিপারের সুইচ ও নিচে হর্ন, হ্যান্ডেলে কোনো রকম ওয়ারেন্ট এখানে দেওয়া হয়নি। এখানে এইচ এফ ডিলাক্সের মতোই সেলফ স্টার্টের বাটন দেওয়া হয়েছে এবং এখানে বাইকের যে সাইড মিরর আছে তা সেম হন্ডা অ্যাক্টিভার মতন দেওয়া হয়েছে। চলুন এর ইঞ্জিন ও এক্সস্ট সাউন্ডকে একবার শুনে নেওয়া যাক। ইঞ্জিন তো এর ভীষণই সাইলেন্ট, তবে ইঞ্জিনকে অফ করার জন্য এখানে কোনো রকম কিল সুইচ বা অন অফের সুইচ দেওয়া হয়নি, এটি ডেফিনেটলি দেওয়া উচিত ছিল। তাই বাইক এখানে চাবির দ্বারাই বন্ধ করতে হবে। নেক্সট আপডেটের কথা যদি বলি তো এখানে এখন দুটো অক্সিজেন সেন্সার দেওয়া হয়েছে। একটি সেন্সার এখানে লাগানো হয়েছে এবং দ্বিতীয় সেন্সারটিকে এখানে লাগানো হয়েছে।
আগের মডেলে যে ইঞ্জিন ছিল তা এখানে অতটা প্রিমিয়াম দেওয়া হতো না। ইঞ্জিন সেম ঠিকই, কিন্তু কোনো রকম কালার কোটিং ছিল না। কিন্তু একে কিছুটা প্রিমিয়াম লুক দেওয়ার জন্য এই বাইকে টোটালি ম্যাট ব্ল্যাক কালারের সাথে ইঞ্জিন সেট দেওয়া হয়েছে। এখান থেকে ইঞ্জিন অয়েল ফিল করতে পারবেন। এখানে করা হয়েছে অয়েল ফিল্টারের প্লেসমেন্ট এবং এখানে কিক ও সেলফ দুটোই আপনারা পেয়ে যাবেন। সো ব্যাটারি ডাউন হয়ে গেলেও আর সমস্যা নেই। এখানে ওয়ান সিক্সটি এইট এমএম এর বেশ ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পেয়ে যাবেন। বাইকের ফুটরেস্ট এখানে মাঝখানে না হয়ে কিছুটা আগে দেওয়া হয়েছে। এখানে যে ব্রেক প্যাড আছে বা যে ব্রেক প্যাডের লিভার আছে তা ফুললি ক্রোমের দেওয়া হয়েছে, যা লুকস ওয়াইজ পার্সোনালি আমার বেশ ভালো লাগে। ইঞ্জিন স্পেসিফিকেশনের বিষয়ে যদি কথা বলি তো এখানে দেওয়া হয়েছে ninety eight point nine eight সিসির air cooled four stroke single cylinder O B D two B কমপ্লায়েন্টের নতুন রিফাইনমেন্ট ইঞ্জিন, যা maximum seven thousand five hundred R P M A seven point three eight P S power এবং maximum five thousand R P M A eight point zero four newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। নেক্সট আপডেটের কথা যদি বলি তো এখন এই বাইকের রেয়ারে আপনারা five step adjustable hydraulic shock absorber পেয়ে যাবেন। অপরদিকে পুরনো মডেলের সাসপেনশনকে যদি দেখেন তো এখানে নন অ্যাডজাস্টেবল সাসপেনশন সেট দেওয়া হতো। এখন এই নতুন মডেলের সাসপেনশনকে আপনি চাইলে আপনার সুবিধা মতো হার্ড বা সফট করতে পারবেন। নেক্সট আপডেটটি হলো এই বাইকে এখন ক্রোমের সাথে মাফলার গার্ড দেওয়া হয়েছে। আগের মডেলে ওখানে শুধুমাত্র সিলভার কালারের গার্ড কোম্পানি প্রোভাইড করত, ফলে বাইকটি আগের থেকে এখন অনেক বেশি প্রিমিয়াম লাগছে। এই নতুন শাইন হান্ড্রেড ডিএক্সে সামনের মতোই থাকছে টিউবলেস টায়ার এবং টায়ার থাকছে সেভেন্টি সিক্স এমএম এর seventeen inch tubeless tyre with five spoke alloy wheel. ওখানে পুরনো মডেলে যে টায়ার দেওয়া হতো তা হলো টিউব টাইপ টায়ার, অর্থাৎ টিউব সমেত টায়ার। সিট হাইটের কথা যদি বলি তো এখানে সেভেন এইটি ফাইভ এমএম এর বেশ লোয়ার সিট হাইট প্রোভাইড করেছে, ফলে শর্ট হাইটের লোকেরাও বাইকটিকে চালাতে পারবে। সিট এখানে বেশ লম্বা এবং সিটের ভেতরে যে ফোম আছে তা মাঝারি সফটের, মানে না খুব বেশি হার্ড আবার না খুব বেশি সফট। পেছনের যে গ্র্যাব হ্যান্ডেল আছে তা গ্লসি ব্ল্যাক কালারের দেওয়া হয়েছে। বিশেষ করে এই যে সিট কাউলটি আছে এটাও থাকছে গ্লসি ব্ল্যাক কালারের সাথে। এখানে থাকছে হন্ডার স্টিকার। এখানে পেছনের যে টেল লাইটটি আছে তা আগের পুরনো শাইন হান্ড্রেডের মতোই সেম দেওয়া হয়েছে। এখানে পেয়ে যাবেন হ্যালোজিনের সাথে ইন্ডিকেটার্স। পেছনের যে মাডগার্ডটি আছে এটাও আগের মতোই, কোনো রকম পরিবর্তন করা হয়নি। নেক্সট আপডেটের কথা যদি বলি সেটা হলো এর ওজন। আগের মডেলের যে কার্ব ওয়েট ছিল তা হলো অনলি হান্ড্রেড কেজি, কিন্তু এই নতুন মডেলটির কার্ব ওয়েট হলো একশো তিন কেজি, অর্থাৎ আগের থেকে বাইকটির তিন কেজি ওজন বাড়ানো হয়েছে। মাইলেজের কথা যদি বলি তো পার্সোনালি বাইকটিকে আমি চালিয়েছি এবং সত্তর থেকে পঁচাত্তর কেএমপিএল এর হিউজ মাইলেজ এই বাইক থেকে আপনারা পেয়ে যাবেন। সাইডে এলে এখানে একটি জাল টাইপের শাড়ি গার্ড পেয়ে যাবেন উইথ অ্যাটাচ লেডিস পাদানি। এখানে প্লাস্টিক বডির সাথে চেন সেট কভার দেওয়া হয়েছে। ফুটরেস্ট থাকছে ফোল্ডেবলের সাথে। এখান থেকে আপনারা বাইকের টায়ার প্রেশারকে চেক আউট করতে পারবেন। এখানে ক্রোমের লিভারের সাথে ফোর স্পিড গিয়ার বক্স দেওয়া হয়েছে। এখানে সাইড স্ট্যান্ড দেওয়া হয়েছে ইঞ্জিন কাট অফ সেন্সরের সাথে। এবার কথা বলে নেওয়া যাক এর প্রাইজিং এর বিষয়ে। তো বন্ধুরা, এই latest twenty twenty five Honda Shine hundred D X মডেলটির ইন্ডিয়ার কলকাতায় এক্স শোরুম দাম seventy thousand five hundred and five Indian rupee এবং অনরোড দাম ইনক্লুডিং রোড ট্যাক্স ও কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স Eighty four thousand six hundred and eighty eight Indian rupee. Bangladesh থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই Shine 100 ডিএক্স এর মডেলটি বাংলাদেশে এখনও লঞ্চ হয়নি। বাংলাদেশে আগের Shine 100 বাইকটিকেই পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশে Shine হান্ড্রেডের দাম এক লাখ এগারো হাজার বাংলাদেশি টাকা। তবে এই নতুন Shine 100 ডিএক্স মডেলটি সামনে বছরে বাংলাদেশে আসতে চলেছে। যারা একদমই কম দামের মধ্যে শুধুমাত্র কাজ মেটানোর পারপাজে একটি তাগড়া মাইলেজওয়ালা বাইক খুঁজছেন, তারা নিশ্চিন্তে এই বাইকটিকে কিনতে পারেন, totally value for money. So আপনাদের এই বাইকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ।